নমস্কার। কোনো মৃত্যুই কাম্য নয়, তবে আজ বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকে নিয়ে যে খবরটি সামনে এসেছে, এতে করে রাজনৈতিক মহলের প্রত্যেকেই শোকস্তব্ধ। হাজী নুরুল ইসলামের বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন প্রত্যেকেই। তবে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে এবার দ্বিতীয় স্থানে থেকে লড়াই শেষ করা বিজেপি প্রার্থী রেখা পাত্রকে কি এবার নতুন করে বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হিসাবে ঘোষণা করে দেওয়া হবে, নাকি বসিরহাট লোকসভা আসনে আবার দ্বিতীয়বারের জন্য উপনির্বাচন হবে? এই প্রশ্নটা অনেকে করছেন। তবে এক্ষেত্রে বলে রাখা দরকার, কোনো একটি আসনে যখন কোনো একজন জনপ্রতিনিধি মারা যায় তখন সেই আসনে আবারও উপনির্বাচন করতে হয়। এক্ষেত্রেও বসিরহাট লোকসভা আসনটিতে আবারও নতুন করে উপনির্বাচন হবে। আর যেহেতু বসিরহাট লোকসভা আসনের ফলাফল নিয়ে একটা বিতর্ক ছিল এবং বিজেপি প্রার্থী যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টে এই নিয়ে একটি মামলা করেছিলেন, তাই সেক্ষেত্রে যেহেতু বর্তমানে তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যু হয়ে গেল, তাই হয়তো সেক্ষেত্রে মামলাটি খারিজ হয়ে যাবে। আর তাই নতুন করে তখন সেক্ষেত্রে এই আসনটিতে উপনির্বাচনের জন্য দিনক্ষণ জানিয়ে দেবে জাতীয় নির্বাচন কমিশন।